চাচা, প্রেম যে করছিলেন তার কেন বিয়ে করলেন না আপনি?
তারে কেন বিয়ে করলাম না, ওনাকে বলেছিলাম যে এদিকে এসো, আসলো, দুজনাই পাশাপাশি দাঁড়াইলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ওনার মাথায় হাত রাখলাম, উনি আমার বুকের মধ্যে হাত রাখলেন।
আহ!
বললাম যে বলো, যতদিন আল্লাহ তাআলার হুকুম আহকাম মোতাবেক তুমি আমার বউ, আমি তোমার নবাব না হই, ততদিন যে যার মতো করে পুত পবিত্রতা রক্ষা করে চলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই গাছে ওঠার আগে একাধিক পায়রা ফালাইছে, এই যার জন্য তোমার জীবনে না হয় আমার জীবনে হবে না ইনশাল্লাহ। তো এই ওয়াদার মধ্যে যে যতদিন পারছে ধৈর্যের সহিত থাকছে, যার কোলায় নাই সে চলে গেছে, আর সর্বশেষ যিনি তিনি ইন্নালিল্লাহর দরজা পার হয়ে গেছে।
হ্যাঁ। চাচা, হ্যাঁ কতটুকু ভালোবাসতেন আপনি অন্তু?
এটা দিল দিয়ে ভালোবাসা, এটা মাপার মতো কোনো দাড়িপাল্লা পৃথিবীতে তৈরি হয় নাই বাবা, কোনো মিটারও তৈরি হয় নাই।
এত ভালোবাসতেন, এত ভালোবাসা কেন সে পালায় গেল?
এত ভালোবাসত, কেন সে পালায় গেল? ওই যে অপেক্ষার ধৈর্য কোলাইল না।
তার তো বিয়ে হয়েছে।
হ্যাঁ, তার তো বিয়া হয়েছে।
<laughs>